Editors লিকসের দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। চলুন আমরা আজ আবার আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে হাজির হয়েছি সেই বিষয়গুলো সম্পর্কে তথ্য উপাত্ত জেনে নেবার চেষ্টা করি। আজ আমরা আসলে সবচেয়ে বেশি আলোচনার জন্য কেন্দ্রবিন্দু যেটিকে দেখেছি সেটি হলো জাকসু, অর্থাৎ জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় ইউনিভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, যা এবার হচ্ছে 33 বছর পর। চলুন আমরা জেনে নেই আসলে জাকসু নির্বাচনটা কিভাবে হচ্ছে এবং কিভাবে আমরা আমাদের এবিসি টেলিভিশনের যে সিস্টার কনসার্ন রয়েছে সেটি হলো দৈনিক মুক্ত বাংলা, এবং যাদের সৌজন্যে আমরা এই অনুষ্ঠানটির আয়োজন করছি সেই মুক্ত বাংলা একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্ট থেকে আমরা জেনে নিই আসলে কিভাবে কি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসুর নির্বাচনী প্রস্তুতি। আজ আসলে সেই নির্বাচনটি অনুষ্ঠিত হবার কথা। আমাদের মুক্ত বাংলা পত্রিকার রিপোর্টার দুজন রিপোর্টার মিলে এই রিপোর্টটি তৈরি করেছেন। তারা বলেছেন যে প্রথমে যে ক্যাম্পাস জুড়ে উৎসবের আমেজ তৈরি হয়েছে, শান্তিপূর্ণ ভোটের জন্য নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। কঠোর নিরাপত্তা ব্যবস্থায় আজ অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর থেকে ভোটের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচন ও শিক্ষার্থীদের মাঝে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তোলার দাবি জোরালো হয়ে ওঠে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এই নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসের গণতান্ত্রিক চর্চার পরিবেশ ফিরে আসবে বলে মনে করছেন শিক্ষার্থীরা। কেন্দ্রীয় সংসদে 177 এবং হল সংসদে 445 প্রার্থী আছেন ভোটের এই লড়াইয়ে। কেন্দ্রীয় সংসদের ভিপি পদে 9 জন এবং জিএস পদে 8 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। গণতন্ত্র সংস্কার করে 11টি পদে বাড়িয়ে 25টি করা হয়েছে। এর আগে ছিল 14টি পদ। 25 পদের মধ্যে ছাত্রীদের জন্য আছে 6টি সংরক্ষিত। নেতৃত্বে ছাত্রীদের অংশগ্রহণ বাড়াতে এমন উদ্যোগ। 33 বছর পর হচ্ছে জাকসু নির্বাচন। ভোটে অংশ নিচ্ছে ক্যাম্পাসে সক্রিয় প্রায় সব সংগঠন। প্রায় 35 বছর ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি ইসলামী ছাত্র শিবির। গত জানুয়ারিতে প্রকাশ্যে আসে সংগঠনটি। এরপর থেকে শিক্ষার্থী বান্ধব ও কল্যাণমূলক কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মন জয় করার চেষ্টা করছে তারা। ছাত্রদল ও শিক্ষার্থীদের কল্যাণে নানাভাবে কাজ করেছে। ৫,০০০-এর বেশি শিক্ষার্থীদের হেপাটাইটিস বি টিকা দিয়েছে তারা। বাম সংগঠনগুলো গণ অভ্যুত্থানের পর তৈরি হওয়া বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন বাগছাস দিচ্ছে শিক্ষার্থীদের দাবি পূরণের অঙ্গীকার। নির্বাচনে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি হলো গত বুধবার রাজধানীতে সাংবাদিকদের জানিয়েছেন, জাকসু নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Police, answer, BGB, সহ বাহিনী মাঠে থাকবে। পাশাপাশি সেনাবাহিনীও সতর্ক অবস্থায় মাঠে থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে। প্রয়োজনে তারা বিশ্ববিদ্যালয়ের ভেতরেও প্রবেশ করে দায়িত্ব পালন করবেন। ভোট গণনার ব্যবহার করা হবে বিশেষ OMR machine. ফলাফল তাৎক্ষণিক সিনেট হলে বসানো হওয়া বড় স্ক্রিনে প্রদর্শন করা হবে এবং প্রতি ঘন্টায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থানে আপডেট জানানো হবে। এছাড়া ছাত্র বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ও জনসংযোগ দপ্তরের ফেসবুক পেজে ফলাফল ও নির্দেশনা প্রকাশ করা হবে। ভোটের আসলে আমরা একটু তথ্য উপাত্ত নিয়ে মিলিয়ে দেখতে চাই, সেটি হলো ভোটের সেকাল আর একাল নিয়ে। প্রথম জাকসু নির্বাচন হয়েছিল 1972 সালে, এরপর 1973, 1974, 1980, 1981, 1989, 1990, 1991 এবং 92 সালে নির্বাচন হয়েছে। 1992 সালে শিক্ষার্থী নাজমুল মনসুর বর্তমানে বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক। তিনি সর্বশেষ 4টি নির্বাচন দেখেছেন, 3টিতে নিজে অংশ নিয়েছেন এবং 1992 সালে সালাম বরকত হল সংসদের সমাজসেবা সম্পাদক ছিলেন। তিনি বলেছেন, সর্বশেষ নির্বাচনে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্রফ্রন্ট, ছাত্র ইউনিয়ন আলাদা আলাদা প্যানেলে অংশ নিয়েছিল। তখন প্রার্থী অনেক বেশি ছিল। প্রতিটি দল থেকে কেন্দ্র ও হল সংসদে পূর্ণাঙ্গ প্যানেল দেওয়া হতো। মেয়েদের অংশগ্রহণও বেশি ছিল, কিন্তু এবার হল সংসদে কোনো সংগঠনই পূর্ণ প্যানেল দিতে পারেনি। মেয়েদের অংশগ্রহণে উৎসাহ কম। জাকসু সর্বশেষ 3টি নির্বাচনে ভোট দিয়েছিল বর্তমান পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক জামাল উদ্দিন রুনু। তিনি বলেন, আমাদের সময় নির্বাচন হতো উৎসব মুখর পরিবেশে, আর গান বাজনা, বিতর্ক, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ভোটারদের সঙ্গে প্রার্থীদের একটা সম্পৃক্ততা ছিল। তখন এত কড়াকড়ি ছিল না, কিন্তু বর্তমান আচরণবিধি কড়াকড়ি কারণে প্রার্থীরা ভোটারদের সঙ্গে খুব একটা মিশতে পারেনি। দীর্ঘদিন পরে এই নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র সংগঠনগুলোর গণতান্ত্রিক চর্চা, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান বাড়বে বলে তিনি মনে করেন। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি প্রতিনিধিত্বশীল পরিষদ হবে, যা খুবই প্রয়োজন। নির্বাচনের পর বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক স্থিতিশীলতা ও শিক্ষার পরিবেশ গুণগত পরিবর্তন আসবে। ছাত্রীদের জন্য সংরক্ষিত 6টি পদ রয়েছে। সব পদে প্রতিদ্বন্দ্বিতার সুযোগের পাশাপাশি নির্বাচনে ছাত্রীদের জন্য 6টি সংরক্ষিত পদ আছে। সহ সম্পাদক এজিএস নারী, সহ ক্রীড়া সম্পাদক, সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক এবং 3টি কার্যকরী সংসদ সদস্য পদে তাদের জন্য সংরক্ষিত। 6টি পদের মোট প্রার্থী 35 জন। নির্বাচনে অংশগ্রহণ ছাত্রীদের উৎসাহ দিতে এমন উদ্যোগ নেওয়া হলেও ভিপি সহ 5 পদে কোনো ছাত্রী প্রার্থী হননি। ছাত্রীদের 10টি হলের 150 পদের মধ্যে শূন্য রয়েছে 49টি পদ। 65 পদে প্রার্থী একজন করে, কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এইসব পদে জয়ী হবেন তারা। কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বেগম সুফিয়া কামাল হল ও নওয়াব ফয়জুন্নেসা হলে শুধু কেন্দ্রীয় সংসদের নির্বাচন হবে। সুফিয়া কামাল হলে 15টি পদের 10টিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হয়েছেন, বাকি 5 পদ শূন্য রয়েছে। নওয়াব ফয়জুন্নেসা হলে 15 পদের 6টিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন, বাকি 9 পদ শূন্য রয়েছেন। 8 প্যানেলের 3টি আংশিক। জাকসু নির্বাচনে 8টি প্যানেল হয়েছে, যার মধ্যে 5টি প্যানেলের কেন্দ্রীয় সংসদের সব পদে প্রার্থী আছে, অন্য প্যানেলগুলো আংশিক। ছাত্রদল সমর্থিত প্যানেল, ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল, স্বতন্ত্র প্রার্থীদের স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেল, ছাত্র ইউনিয়ন, অর্দি অর্ক, সাংস্কৃতিক জোট ও Indigenous student association সমর্থিত সম্প্রীতি ঐক্য, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা গ ছাস সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরাম প্যানেল পূর্ণাঙ্গ, ছাত্র ইউনিয়ন ইমন তানজিম ও ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেল, সংসপ্তক পরিষদ স্বতন্ত্র প্রার্থীদের স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মার্ক্সবাদী আংশিক প্যানেল রয়েছে। 21 কেন্দ্রে 224টা বুথ এবং 80টি সিসি ক্যামেরা দেওয়া হয়েছে এবারের নির্বাচনে। বিশ্ববিদ্যালয়ের 21টি আবাসিক হলে থাকবে 224টি বুথ ও OMR ballot পদ্ধতিতে ভোট গ্রহণ করা হবে। প্রতি 200 ব্যালট পেপারের জন্য একটি করে ব্যালট বক্স থাকবে। কেন্দ্রীয় ও হল সংসদের ব্যালট বক্স আলাদা করে চিহ্নিত থাকবে। জাকসুর জন্য 3 পৃষ্ঠা এবং জাতীয় প্রার্থীর সংখ্যা অনুযায়ী দুটি হলের জন্য 2 পৃষ্ঠা, বাকি হলগুলোর জন্য 1 পৃষ্ঠা ব্যালট পেপার বা ছাপানো হয়েছে। ভোট কেন্দ্রে 21 জন রিটার্নিং কর্মকর্তা, 67 জন পোলিং কর্মকর্তা ও 67 জন সহকারী পোলিং কর্মকর্তার দায়িত্ব পালন করবেন। ভোট কেন্দ্রের নিরাপত্তা পর্যবেক্ষণে প্রায় 80টি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে এসব সিসিটিভি ক্যামেরা দিয়ে কেন্দ্রের সার্বিক পরিবেশ নজরদারি করা হবে। নিরাপত্তায় পুলিশ ও আনসার থাকবে। আজ বিশ্ববিদ্যালয়ে 12টি গেটে 1200 পুলিশ সদস্য মোতায়েন থাকবেন। তবে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটলে তার ক্যাম্পাসে প্রবেশ করবে না। নিরাপত্তার জন্য প্রতি কেন্দ্রে 5 থেকে 10 জন করে আনসার সদস্য থাকবেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পার্শ্ববর্তী এলাকার বহিরাগতদের চলাফেরা নিষিদ্ধ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানানো গেছে, ঢাকা জেলার প্রশাসকের পক্ষ থেকে সেনা মোতায়েনের জন্য লিখিত অনুরোধ করা হয়েছে। সেই অনুযায়ী সেনারা ক্যাম্পাসের বাইরে স্ট্রাইকিং ফোর্স হিসেবে অবস্থান করবেন। প্রয়োজনে নির্বাচন কমিশনের নির্দেশে তারা সরাসরি অংশগ্রহণ করবেন। এইটা হলো আজকে নির্বাচনের প্রস্তুতির বিষয়টি এবং নির্বাচনের ভোট গ্রহণ এরই মধ্যে শুরু হয়ে গেছে। ঢাকা থেকে একটু নিকটেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটি আসলে অনেক ঐতিহ্যের একটি জায়গা। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই, ডাকসুর পরেই জাকসুকে সবাই চিহ্নিত করে থাকে এবং ছাত্রদের যে সংসদ বলা হয়ে থাকে, সেই ছাত্রদের যে সংসদ অর্থাৎ মিনি যে সংসদের আয়োজন বলা হয়, দ্বিতীয় মিনি সংসদের আয়োজন হলো এখানে। এখানে ফ্যাসিস্টবাদের দোসর যারা, তাদের রাজনীতি করবার যেহেতু সুযোগ নেই, সেই কারণে তাদের কোনো প্যানেল নেই। তবে তার অধিকাংশ প্যানেলগুলোই তাদের ভোটকে নিজেদের করবার জন্য অনেক চেষ্টা করেছেন এবং বিভিন্ন রকম তৎপরতা তাদের মধ্যে দেখা গেছে। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে সম্প্রীতি, সম্বান্ধব উপস্থিতি থাকবে, সেটি সবার যেমন কাম্য, তেমনি একই সাথে কাম্য যেন সম্প্রীতি, বন্ধুত্ব ও সুস্থতা যেন কোনোভাবেই নষ্ট না হয়, যেন তাদের মধ্যে আন্তরিকতার অভাব না হয়, একে অপরের প্রতি সহমর্মী যেন থাকেন তারা যেন একে অপরের প্রতি, একে আদর্শের প্রতি বিরূপ মন্তব্য না করেন, সবাই সবার প্রতি সহমর্মী হয়ে সহাবস্থান করে দেশের রাজনৈতিক যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার ক্ষেত্রে ছাত্র সংগঠনগুলো, ছাত্র সংসদগুলোর মধ্যে যে তৎপরতা তৈরি হচ্ছে, এটির মাধ্যমে যেন সেই প্রাণচঞ্চলতা ফিরে থাকে, ফিরে আসে, সেরকমই যেন উদ্যোগ ছাত্র নেতৃবৃন্দরা নেবেন। একই সাথে যারা এই নির্বাচন পরিচালনা করছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন পরিচালনা কমিটি, তারাও সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যোগ্য নেতৃত্বকে নির্বাচিত করবে ছাত্ররা, সেটিও প্রত্যাশা সকল মহলে রয়েছে এবং সকল ছাত্র যেন একেবারে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে আইনের শাসনে যেরকম প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য যে যে উদ্যোগগুলো নেওয়া দরকার সেগুলো তারা নেবেন, সেই প্রত্যাশা জানিয়ে আমরা পরবর্তী পর্বে আমাদের যে তথ্যগুলো আমাদের হাতে আসবে সেই তথ্যের মাধ্যমে আমরা আপনাদেরকে এই নির্বাচনের পরবর্তী অংশ বিষয়গুলো আগামী পর্ব দেখাবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।